আসসালামু আলাইকুম অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো আজকে উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল এবং অনেকগুলো আপনারা অলরেডি পেয়েছে যে তিনটা বিষয়ে অলরেডি ডিসিশন এসেছে আমি আমার সহকর্মী ফয়েজ উনি আগে ইলেকশন কমিশন কাভার করতেন তো উনি ভোটারদেরকে রেজিস্ট্রেশন নিয়ে যে ল নতুন ল অ্যাপ্রুভ হয়েছে সেটার উপর বিস্তারিত বলবেন তো আমি বলছি আর আর যে দুইটার পাস তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আইন হচ্ছে মানব দেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর খসড়া এবং নীতি খসড়া নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন হয়েছে এটা আজকে ক্যাবিনেটে এটা বিস্তারিত আলাপ হয় অনেকের কিডনি ড্যামেজ হয় অনেকের চোখে দেখতে পান না কর্নিয়া সংযোজন হলে তার চোখের উনি চোখে মানে অন্ধত্ব দূরীকরণ করা যায় অনেকগুলো বিষয় আছে তো এই বিষয়গুলো বাংলাদেশের যে লটা ছিল সেই লটাকে আসলে দিন ধরে আপডেটেড হয়নি তো এটা নিয়ে আমাদের হেলথ মিনিস্ট্রি বাংলাদেশের যারা অর্গান ট্রান্সপ্লান্টেশনে যারাই নিয়োজিত আছেন যে বড় বড় হসপিটালগুলো এবং তাদের যে এক্সপার্ট বিশেষ করে এক্সপার্টগুলো তাদের সাথে তারা কথা বলেছেন এবং ইন্টারন্যাশনাল ল দেখেছেন যে এই সংক্রান্ত ইন্টারন্যাশনাল ল গুলো কি সেই অনুযায়ী জারি হয়েছে এবং এই অধ্যাদেশ জারির ফলে বাংলাদেশে অর্গান ইজিয়ার হবে হ্যাঁ এবং কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন দেখা যেত যে মানে ট্রান্সপ্লান্ট করার জন্য শুধুমাত্র খুবই কাছের যে আপনি আপনার ভাই বোন বা বাবা মার থেকে নিতে পারতেন এখন একটু এটাকে একটু এক্সপান্ড করা হয়েছে এর ফলে আমরা মনে করি যে বাংলাদেশের অনেকেই আর জন্য বিদেশে যাওয়া লাগবে না অনেকে যে নিয়ে এখান থেকে নিয়ে যে ওই বাইরে দেশে কাজগুলো করেন এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশের হসপিটালগুলো এই এই সার্ভিসগুলো দিতে পারবেন খুব ইজিয়ার ওয়েতে এবং এটা বাংলাদেশের জন্য আমরা মনে করি এটা একটা যুগান্তকারী একটা আইন এবং এবং আরেকটা হচ্ছে যে অনেকে তার দেহ দান করে যেতে চান দেহ দান করলে এই কাদাভার এটাকে এই লাশ থেকে যে আহ যে অর্গানগুলো কিভাবে হারভেস্টিং করা হবে বা এটা কতটা লফুল কিভাবে করা যাবে সেই বিষয়গুলোও এই লতে আছে এই লটা আপনারা ল মিনিস্ট্রি এই হেলথ মিনিস্ট্রির সাথে কথা বলবেন তারা আপনাদের লর কপিটা দিবে এবং আপনারা এটা খুবই ইম্পর্টেন্ট এবং আমরা মনে করি এটা একটা যুগান্তকারী ল আজকে আর বিষয় আছে আমি তো ভোটার রেজিস্ট্রেশনের কথা বললাম এছাড়া বিনিয়োগ বোর্ডের একটা ক্ষুদ্র একটা চেঞ্জ ছিল এটা সংক্রান্ত লয়ের এটার ফলে যেটা হবে যে বিনিয়োগ বোর্ডের বাইরে থেকেও কিছু অ্যাডিশনাল কিছু রিক্রুটমেন্ট করা যাবে আর এছাড়া গোপালগঞ্জ নিয়ে আজকে বিস্তারিত ক্যাবিনেটে বিস্তারিত আলোচনা হয় এবং ক্যাবিনেটের আলোচনার পরে আপনারা অলরেডি জেনেছেন যে একটা কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রির থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবেন এই ছিল আমি আমার সহকর্মী ফয়েজ আহমেদকে দিচ্ছি থ্যাংক ইউ জি আপনাদের ধন্যবাদ আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু এটা খসড়া এবং নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে এটা জাস্ট যে আইনি ব্যাখ্যাটা আছে আমি ওই জটিল আইনি ভাষায় না গিয়ে আপনাদেরকে একদম সহজে বলি সেটা হচ্ছে এক্সিস্টিং যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের যে সমস্ত ব্যক্তিরা ভোটার হবার উপযোগী হন অর্থাৎ যাদের বয়স আঠেরো হয় তারা শুধুমাত্র ওই বছরের ডিসেম্বরের মধ্যে যাদের বয়স আঠেরো হয় সেই বছরের জানুয়ারিতে এসে যে হালনাগাদটা হয় সেই হালনাগাদ তালিকায় উনি আসেন প্রতি বছর জানুয়ারির দুই তারিখে এই খসড়া তালিকা ইলেকশন কমিশন প্রকাশ করে এবং মার্চ মাসের দুই তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশ করে তাহলে দেখা যায় যেটা যে পরবর্তী যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় সেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে যে সমস্ত নাগরিকরা আঠারো বছর বয়সে পৌঁছান অর্থাৎ ভোটার হবার জন্য এলিজেবল হন তারা ওই ভোটে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান না তারা এই তালিকা থেকে বাদ পড়ে যান তাদেরকে পরবর্তী নির্বাচনের জন্য আবার অপেক্ষা করতে হয় এই বাস্তবতায় নির্বাচন কমিশন মনে করে যে ভোট ভোটের শিডিউল ঘোষণার আগেই যেহেতু একটি ভোটার তালিকা প্রস্তুত রাখতে হয় চূড়ান্ত সেক্ষেত্রে শিডিউল ঘোষণার আগে যৌক্তিক সময়ের মধ্যে এই যারা ভোটার হবার উপযোগী হন তাদেরকে ভোটার তালিকায় নিয়ে আসা এটার জন্য যেটা করতে হবে ধরুন ফেব্রুয়ারিতে একটা ইলেকশন তার দুই মাস আগে সর্বোচ্চ শিডিউল প্রকাশ করা হয় সেই ফেব্রুয়ারি ইলেকশনের দুই মাস আগে বললে আমরা সর্বোচ্চ নভেম্বর তার মানে নভেম্বর পর্যন্ত মানুষগুলি যারা ভোটার হওয়ার উপযোগী হন তারা ভোটাধিকার দেওয়ার সুযোগ পান না বরঞ্চ তার আগের জানুয়ারি অর্থাৎ তার আগের বছরের ডিসেম্বর পর্যন্ত যারা বছর হয়েছেন শুধুমাত্র তারাই পান আজকে যেই অনুমোদন হলো এর ফলে অন্তত ডিসেম্বরে যদি ভোট হয় অর্থাৎ যখন নির্বাচনের শিডিউল ঘোষণা হবে তার অন্তত এক মাস আগ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা আঠারো বছর বয়স হবেন ভোটার হওয়ার জন্য এলিজেবল হবেন তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন ধন্যবাদ আপনারা প্রশ্ন করতে পারেন থ্যাংক ইউ না আমরা এটা তো বলেছি তারা পুরো থরালি ইনভেস্টিগেট করবেন ঘটনাটা কেন হলো এই পুরো ইয়েতে এটার মানে কিভাবে মৃত্যু গুলো হলো সবগুলোই দেখবেন

মিথপ্রদে ঘটনা বলি সেখানেও হত্যাকাণ্ড হয়েছে দেবকхом ধরে বলেছে এবং আনসার ক্যাম্পের কাছে হয়েছে এবং गोपालগঞ্জের যে ঘটনা সেখানেও রাত থেকে বিভিন্ন ফেসবুক হুমকি ঢাকি দিয়ে কিন্তু পরের দিনই ঘটনা ঘটে এদের আসলে গোয়েন্দা তৎপরতার অভাব আছে কিনা বা ব্যর্থতা আছে কিনা এই ঘট অপরিতের ব্যবস্থা আগে ব্যবস্থা নেওয়া না এই কমিটিটা সেই गोपालগঞ্জের ব্যালেন্সটা ইনভেস্টিগেট করার জন্য যে কমিটি করা হয়েছে কমিটি সবগুলো বিষয় দেখবে

প্রতি বছর ডিসেম্বরের মধ্যে যাদের হয় তাদেরকেই শুধুমাত্র অন্তর্ভুক্ত করা হয় জানুয়ারিতে খসড়া তালিকা প্রকাশ করে কিন্তু আপনি দেখুন ডিসেম্বরের অনেক পরে এসে ধরুন অক্টোবর নভেম্বর একটা নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের মধ্যে দেশের হাজার হাজার লাখ লাখ মানুষের কিন্তু বয়স আঠেরো হয় তারা ভোটার হওয়ার উপযোগী হন কিন্তু তারা তালিকায় লিপিবদ্ধ হতে পারেন না তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান না সেজন্য জন্য এখন যে সংশোধনটা আনা হয়েছে নির্বাচনের তফসিল যে সময় ঘোষণা করা হবে তফসিল ঘোষণার সময় কিন্তু আসলে একটা চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশনের হাতে থাকা প্রয়োজন হয় তার আগে নির্বাচন কমিশন ভোটার তালিকাটা প্রকাশ করে কোন আপত্তি অনাপত্তি সংশোধন এগুলি সংশোধন করে সব মিলিয়ে ধরুন এক মাসের মতো শিডিউলের আগে এক মাসের মতো সময় তাদের লাগে তার মানে কি এই এক মাস আগে ধরুন শিডিউল নির্বাচন কমিশন একটা নির্বাচনের জন্য একটা শিডিউল ঘোষণা করছে সেটা অক্টোবর মাস তার মানে কি আমরা সেপ্টেম্বর যাচাই বাছাই হবে সেপ্টেম্বরের আগের মাস পর্যন্ত যারা আঠারো বছর বয়স এলিজাবল তারা এখন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে অর্থাৎ আপনার নির্বাচনের আগে আগে যৌক্তিক সময়ের মধ্যে যাদের বয়স আঠারো হবে যারা ভোটার হওয়ার জন্য এলিজেবল হবে তারা সবাই এখন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে আমরা এই পুরো বিষয়টাই এই ইনভেস্টিগেটিভ যে কমিটি করা হয়েছে প্রোব কমিটি করা হয়েছে তারা দেখবেন স্বরাষ্ট্র মন্ত্রনালয় তো হচ্ছেন নাসিরুল গনি সাহেব তো হচ্ছেন এটা নেতৃত্ব দিচ্ছেন এটা জন প্রশাসন এবং ল মিনিস্ট্রি দুইজনের থেকে দুই মিনিস্ট্রি থেকে এডিশনাল সেক্রেটারি থাকবেন দুজন এটা দুই সপ্তাহ আপনারা দেখবেন আমরা তো আপনারা যারা আমাদের WhatsApp গ্রুপে নাই প্লিজ আমাদেরকে রিকোয়েস্ট করুন আমরা কিন্তু সবার জন্য ওপেন আপনারা আপনাদের WhatsApp গ্রুপে আমাদের যে তিথি আছেন ফয়েজ আছেন অপূর্ব জাহাঙ্গীর আছেন আমি আছি আজাদ মজুমদার আছেন নাইম আলী আছেন যে কাউকে আপনারা ফোন দিবেন দিলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাড করে নিব অ্যাড করে নিলে আমরা আমাদের যে নিউজগুলো হয় আমরা সবগুলোই কিন্তু পাবলিশ করি আপনারা এটার এক্সেস পাবেন এটা ইটস ফর এভরি ওয়ান